কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam Bachchu বলেছেন, নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র বিএনপি মেনে নেবে না। আর নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তার কথার বরখেলাপও করবেন না, সেটিও বিএনপি বিশ্বাস করে না। তিনি আরও বলেন, বিগত সরকারের সময়ে মানুষ ভোট দিয়ে পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারেননি, সেই আক্ষেপই এখন মানুষের সবচেয়ে বড় যন্ত্রণা। সোমবার গাজীপুরের শ্রীপুরে এক বিদ্যালয়ে অভিভাবক সমাবেশে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আবু সায়েমের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য SM Mahfuzul Hasan Hannan, Abdul Hannan Sajal ও এনামুল হক মনি। সমাবেশে অভিভাবকেরা অভিযোগ করেন, বিগত সরকার শিক্ষা ব্যবস্থা একেবারেই ধ্বংস করেছে। শিক্ষার মান উন্নয়নে বিএনপি কাজ করবে এমন প্রত্যাশাও ব্যক্ত করেন তারা।